গুঞ্জন উড়িয়ে দিয়ে আবারও এক হলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং অভিনেতা জয় চৌধুরী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে অভিনেতা জয় চৌধুরীর সঙ্গেই গোপনে প্রেম করছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। মূলত চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং জয় চৌধুরী তারা একে অপরের ভালো বন্ধু। রকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের পর চিত্রনায়িকা মাহিয়া মাহি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন, আস্থার মানুষ খুঁজছেন। তার 2 থেকে 3 দিন পরেই দেখা গিয়েছিল অভিনেতা জয় চৌধুরীর সঙ্গে, সঞ্জু খানের সঙ্গে এবং বেশ কয়েকজন অভিনেত্রীর সঙ্গে চিত্রনায়িকা মাহির কিছু ভিডিও এবং ফটো আপলোড দিতে। তখনই অনেকেই ধরে নিয়েছিল যে চিত্রনায়িকা মাহিয়া মাহি তার আস্থার এবং বিশ্বাসের মানুষ খুঁজে পেয়েছেন। অপরদিকে সাবেক স্বামী রকিব সরকার তিনি লিখেছিলেন যে এতদিন বুঝতে পারলাম চিত্রনায়িকা মাহিয়া মাহি কেন তিনি আস্থার মানুষের কথা বলছিলেন। নিউজও প্রকাশিত হয়েছিল যে চিত্রনায়িকা মাহিয়া মাহি তিনি আস্থার মানুষ খুঁজে পেয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, মূলত নতুন লোকে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে দেখা গিয়েছে বেশ কিছু ফটোতে। এই নায়িকা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকায় ভক্তরা, অনুসারীরা, অনুরাগীরা মুহূর্তের মধ্যে লুপে নেন তার ফটো ভিডিও। এর পূর্বে চিত্রনায়িকা মাহিয়া মাহির হিন্দি একটি গানের ভিডিও প্রায় 3 দিনের মধ্যে 4 থেকে 5 মিলিয়ন ভিউ হয়েছিল। মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়েছিলেন এই নায়িকার গানটি। যেমন তিনি পারফরমেন্স করেছেন, তেমন ভক্তদের মন ও জয় করেছেন সেই গানে। এবার নতুন লোকে হাজির হয়ে যে বার্তা দিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি, মূলত আসন্ন ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদের সেলিব্রিটিদের ঈদ আড্ডায় বিজয় টিভিতে দেখা যাবে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে নতুন কোনো গানে অভিনেতা জয় চৌধুরীর সঙ্গে। অনেকে আবার মন্তব্য করেছেন অভিনেতা জয় চৌধুরীর সঙ্গে চিত্রনায়িকা মাহিয়া মাহির কোনো রোমান্টিক সিনেমা চাই। অভিনেতা জয় চৌধুরী বাংলাদেশের সুপারস্টার নায়কের মধ্যে অন্যতম একজন। তারই মধ্যে রয়েছেন রোশান, দ্বিতীয়ত রয়েছেন জয় চৌধুরী এবং অভিনয়ের দিক থেকে এগিয়ে আছেন শরীফুল রাজ। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল চিত্রনায়িকা মাহিয়া মাহির গুঞ্জনের পর জয় চৌধুরীর সঙ্গে এক হওয়ার গোপন তথ্য। মূলত বিজয় টিভিতে দেখা যাবে সেলিব্রিটিদের ঈদ আড্ডায় কোনো গানে কোনো কথায়। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো বিনোদনমূলক ভিডিওতে।